পাকিস্তান বনাম সাউথ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচটিতে দেখা গেল যে পাকিস্তানে প্রথমে ব্যাটিং করে খুব সুন্দর পারফরমেন্স করেছে পাকিস্তান দলটি। তবে এখানে দেখা গেল যে পাকিস্তানে 313 রান বানিয়েছে 5 উইকেট হারিয়ে, 5 উইকেট হারিয়ে 313 রান বানিয়েছে। কিন্তু যে কয়টা প্লেয়ার খেলেছে, যে কয়টা খেলোয়াড়ে এখানে খেলেছে, প্রত্যেকটা খেলোয়াড়েই বলতে পারি যে ভালো খেলেছে। যেমন কি ইমামুল হকে 93 রান বানিয়েছে, 64 একটি ছক্কা হাঁকিয়েছে, দারুণ পারফরমেন্স করেছে। আউট হয়ে গিয়েছে কিন্তু ভালো খেলেছে। তারপরে দেখা গেল যে শান মাসুদ 76 রান বানিয়েছে, 9টি ফোর এবং একটি ছক্কা হাঁকিয়েছে, দারুণ পারফরমেন্স, ভালো খেলেছে। তার পরবর্তী তৃতীয়তে দেখা গেল যে 3 নম্বরে মোহাম্মদ রিজওয়ান 62 রান করেছে, 2টি ফোর 2টি ছক্কা হাঁকিয়েছে, মানে ভালো খেলেছে, দারুণ পারফরমেন্স করেছে পাকিস্তানের প্লেয়ারগুলো। তারপরে চতুর্থতে দেখা গেল যে আঘা সলমান 52 রান করেছে, 2টি ফোর এবং একটি ছক্কা হাঁকিয়েছে। মানে এই চারটা ব্যাটসম্যানে দারুণ পারফরমেন্স দেখিয়েছে পাকিস্তানের তরফ থেকে। তবে মোহাম্মদ রিজওয়ান এবং আঘা সলমান এখন পর্যন্ত not out আছে। তবে সেকেন্ড দিনের ম্যাচে আবার আরও এই দুটা ব্যাটসম্যানে আরও ব্যাটিং করবে এবং ভালো পারফরমেন্স করবে বলে মনে হচ্ছে আর কি। তবে দেখা যাক দ্বিতীয় দিনের ম্যাচটিতে এই সলমান আলী আগা এবং মোহাম্মদ রিজওয়ান কেমন পারফরমেন্স দেখায়। বর্তমান not out আছে 62 রিজওয়ান এবং 52 আগা সলমান। মানে প্রত্যেকটা প্লেয়ারে ভালো খেলেছে। তারপরে দেখা গেল যে দুটা ব্যাটসম্যানে মানে এখানে ভালো পারফরমেন্স করতে পারেনি। একটা কথা কি, একটা টিমের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু ভালো পারফরমেন্স কখনোই করতে পারে না। তারপরেও দেখা গেল যে পাকিস্তানের যে কটা প্লেয়ারে খেলেছে তার থেকে এর ভিতরে চারটা প্লেয়ারই কিন্তু ভালো পারফরমেন্স করে ভালো রান করেছে। প্রত্যেকটা ব্যাটসম্যানে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে এখানে। তবে আশা করি দ্বিতীয় দিনের ইনিংসে পাকিস্তান আবারও ব্যাটিং করবে। তবে সেখানে মনে হচ্ছে কত রান বানাবে অবশ্য আমি সেটা বলতে পারছি না। অবশ্য মনে হচ্ছে যে 400-র উপরে রান চলে যাবে পাকিস্তানের তরফ থেকে। তবে দেখা যাক চতুর্থ দিনের ব্যাটিংয়ে পাকিস্তান কেমন পারফরমেন্স দেখাতে পারে। অবশ্য তোমাদের কাছে এই ম্যাচটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।